সত্যি সত্যি কি ফেসবুকে টাকা ওড়ে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সবাই ভাবি যে আসলেই ফেসবুকে মনে হয় কোটি কোটি টাকা ওড়ে, ফেসবুকে আসলেই টাকা ওড়ে। কিন্তু সেজন্য কি করতে হবে? সেজন্য ধৈর্য ধরে ইউটিউবে বা ফেসবুক পেজে কাজ করতে হবে, অনেকটা ধৈর্য নিয়ে। আমরা আছি, হুট করে আসি অনেকেই, আবার কয়েকদিন পেজ চালাই, ইউটিউব চ্যানেল চালাই, এরপর আমরা সব কিছু ফেলে আবার উধাও হয়ে যাই। এরপর আবার কিছুদিন পরে আসি। যেমন আমি ফার্স্টের দিকে যখন ফেসবুক পেজ খুলি তখন কিছুদিন অফ ছিল, এরপর আবার আসছি। যেমন ইউটিউব চ্যানেলও কিছুদিন আমি প্রায় 6 মাসের মতো অ্যাক্টিভ ছিলাম, এরপরে আবার 1 বছর নাই, এরপরে আবার আসছি। তো এরকম করেই কিন্তু পেজ বা ইউটিউব চ্যানেলে ওরকম কাজ করা যায় না। ইউটিউব চ্যানেল বা পেজে কাজ করতে গেলে আপনার অনেকটা ধৈর্য নিয়ে করতে হবে, অনেকটা সময় নিয়ে করতে হবে, একটানা ভিডিও ছাড়তে হবে, টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে, অ্যাক্টিভ থাকতে হবে সব সময়। তো ওরকম অনেকে আছি ধৈর্য কম, যে হুট করে আসি আবার চলে যাই। যেমন আমি ছিলাম 1 বছর ছিলাম না ইউটিউব চ্যানেলে, এরপর আবার আর্নিং করছি, পরে আবার ফিরছি ইউটিউব চ্যানেলে, এরপরে আবার পেজ খুলছি, তো পেজে কাজ করতেছি। ইনশাল্লাহ কোনো দিন পেজ থেকে ইনকাম করব ভাবতেছি। আর ভাবছি যে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে কাজ করব, কাজ করে অবশ্যই অর্থ উপার্জন করব। আমার অনেকটাই শখ অর্থ উপার্জন করে আমি গরিব যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, পথশিশু যারা আছে, ইনশাল্লাহ আমি তাদের পাশে দাঁড়াতে চাই। আর এই জন্য আপনাদের সহযোগিতা অনেক দরকার। আপনাদের সাথে নিয়ে আমি অনেকটা দূর যাব। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমি আমার একার পক্ষে কিছুই করা সম্ভব না। আমার ফ্যামিলির অনেকেই আছে যে আমার অনেকটা সাপোর্ট করে, আবার অনেকে আছে যে ওইভাবে সাপোর্ট করেন না, তো রাগারাগি করেন। তো সবাই তো আর এক না, একটা ফ্যামিলিতে চলতে গেলে যেমন আমাদের ফ্যামিলিতে কেউ কখনোই পেজে বা ইউটিউব চ্যানেলে বা অনলাইনে কোনো কাজ করে নাই, ফার্স্টে আমি শুরু করছি। আর এই জন্যই হয়তো বা সবাই একটু খোঁচাখুচি বেশি, এটা করতেছে কেন, ওটা করতেছে কেন। বাট আমি তো এখানে এসে নাচানাচি করতেছি না, যারা নাচানাচি করতেছে তাদের ব্যাপারটা আলাদা। বাট আমি ফেস টু ফেস আসি না, আর আমার ফ্যামিলিতে সবাই ফেস টু ফেস আসে না। যারা আসে তাদের অবশ্যই বলে কয়ে আনি যে এই তাকে জিজ্ঞেস করি আগে যে সে আসবে কিনা, এরপরে হয়তোবা সে আসে। তো এরপরে মানে তাকে ফেস টু ফেস আনা হয়। এছাড়া আমাদের কেউই ফেস টু ফেস আসে না। সবার ফ্যামিলি তো আর ব্লগ ভিডিও এগুলা লাইক করে না। তো অনেকে আছি আমরা এগুলা পছন্দ করি না, যার জন্য অনেক কথা শুনতে হয়, অনেক কিছু শোনা লাগে ফ্যামিলি থেকে, আর এগুলো সহ্য করা মানে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরেও ইনশাল্লাহ ধৈর্য নিয়ে কাজ করবে, ইনশাল্লাহ কোনো একদিন আমি সফল হব, তখন তাদের মুখের উপরে অবশ্যই জবাব দিয়ে দিব। তো এটার জন্য অনেকটা ধৈর্যের প্রয়োজন আছে। আর আমি ইনশাল্লাহ ধৈর্য ধরবো ঠিক ততদিন যতদিন না আমি কাজে সাকসেস হই ইনশাল্লাহ। আর আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ অবশ্যই কোনো না কোনো কাজে অলমোস্ট সাকসেস করে দিবে।
অবশ্যই সাকসেস হবে ইনশাআল্লাহ। আর আপনাদের এজন্য পাশে চাই। ভাইয়া ও আপুরা, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। শুরু থেকে যারা আছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর এখনও যারা ভালোবাসা দিয়ে সাথে থাকো নাই তারা অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। কিছু কিছু আপু ভাইয়াকে খুব মিস করি যারা শুরু থেকে ছিলেন, এখন হয়তো অ্যাক্টিভ নাই, এই জন্য হয়তো তাদের সাথে ওরকম কথা হয় না, তো তাদেরকে খুব খুব মিস করি। অনেক অনেক আপু ভাইয়া বা দিদিরা আছেন, কিছু কিছু দিদিরা আছেন যাদের খুব মিস করি। তো ফার্স্টের দিকে যখন আমি ইউটিউব চ্যানেলে আসি তখন তাদের সাথে মানে হাই হ্যালো মেসেঞ্জারই হইতো, কিন্তু তারপরেও দেখা যায় তাদের সাথে ওরকম অ্যাক্টিভ ছিলাম। এখন তাদের সাথে যোগাযোগ নাই, কিন্তু তাদেরকে খুব মিস করি। কিছু কিছু ভাইয়া আপুরা আসছে হয়তো বা পেজে ইউটিউবে কাজ করতে, হয়তো কিছুদিন করছে, এরপর চলে গেছে, এখন আর নাই। তো না থাকলে হবে না, এগুলোতে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। অনেকে আছে হুট করে আইসাই কাজ শুরু করে আর হুট করেই সব কিছু পেয়ে যায়। তো আমার মনে হয় পেতে অনেকটাই সময় লাগবে। যতটা সময় লাগুক না কেন ইনশাল্লাহ আমি ততটা সময় নিয়ে ধৈর্য ধরে আল্লাহর উপরে চাইতে থাকবো, আল্লাহর কাছে আর বসে থাকবো যে আল্লাহ কখন আমাকে সফল করে। ইনশাল্লাহ কোনোদিন আল্লাহ চাইলে সফল হব। তো ফ্যামিলিতে অনেকে আছে যে অনেক কথাই বলে, ওগুলো কানে দেয়া যাবে না, ওগুলো কানে দিলে কাজ করা যাবে না, ওগুলো মনেই নিয়ে নেওয়া যাবে না যে ওনারা কি বলছে বা সে কি বলছে, এগুলা কখনোই মনে নিতে হয় না, মনে নিলে কিন্তু কাজ করা যাবে না। আমি কখনোই এগুলা কিছু মনে করি না, বলুক তাদের মতো করে তারা বলে, হয়তো তারা লাইক করে না। আর যাদের যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে না তারা অবশ্যই স্কিপ করবেন, ভিডিওটা ক্লিক না করে ভিডিওটা দেখবেন না। তো তারপরেও পিছনে কোনো মন্তব্য করবেন না, যদি মন্তব্য করতে হয় কমেন্ট বক্সে আইসা এরপরে মন্তব্য করেন, প্লিজ প্লিজ প্লিজ। কিন্তু আগে চড়ে কখনোই মন্তব্য করবেন না, এই মন্তব্যগুলো হয়তোবা গীবত হয়ে যায়, সেটা আপনার জন্যই মঙ্গলজনক হবে না। কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যাব, কিন্তু আপনি কিন্তু পিছনেই পড়ে থাকবেন আমার কথা নিয়ে। অনেকেই আছেন এরকম যে পিছনে কথা বলেন, এগুলা বলার অভ্যাসটা ত্যাগ করেন আর ভালো হন একটু, আল্লাহর কাছে ক্ষমা চান। রোজার মাস যেহেতু, তাই সবাই আল্লাহর বন্দিগি করব আর আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো এটাই, আর কিছু না। যেহেতু আমরা মুসলিম, সব শেষে বলবো যে আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থতা দান করুন, কেননা সুস্থতার মতো নিয়ামত পৃথিবীতে আর কিছু হতেই পারে না। যেহেতু আল্লাহ পাক নিয়ামত হিসেবে দান করেছেন, তাই আমরা সবাই চাইবো আল্লাহর কাছে সুস্থতা। আমি সুস্থ থাকলে যে কোনো কিছু করতে পারবো, আর আমি অসুস্থ থাকলে হয়তোবা হাজার কোটি টাকা আছে তারপরেও আমি কিছু করতে পারবো না। কারণ সুস্থতার মতো নিয়ামত এই পৃথিবীতে আর কিছু নাই, যেটা আল্লাহ পাক নিজে দান করছেন। তো আল্লাহর কাছে এই দোয়াই করি যে আমাদের সবাইকে সুস্থতা দান করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন, এটাই বলবো, আর কিছু বলার নাই। আর আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ যাতে সবার মনের ইচ্ছা বাসনাগুলো পূর্ণ করেন, আমিন সুম্মা আমিন।
তো আজকের মতো দেখতে দেখতে, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।